কত রকম বিস্ময়কর ঘটনা যে ঘটে পৃথিবীতে! দেহের ভিতরে হৃৎপিণ্ড ছাড়াই ৫৫৫ দিন বেঁচেছিলেন মিশিগানের বাসিন্দা ২৫ বছর বয়সী এই তরুণ Stan Larkin. Larkin এবং তার ছোট ভাই ডমিনিক ফ্যামিলিয়াল কার্ডিওমায়োপ্যাথি নামক এক ধরনের জেনেটিক হৃদরোগে আক্রান্ত ছিলেন। ২০১৪ সালের নভেম্বরে লার্কিনের বিকল হয়ে যাওয়া আসল হৃৎপিণ্ডটি শরীর থেকে অপসারণ করা হয়। তারপর অপেক্ষা একজন ডোনারের। হাসপাতালে দীর্ঘ সময় থাকার পরিবর্তে তিনি একটি কৃত্রিম ব্যবস্থার মাধ্যমে বাড়িতেই অবস্থান করতেন। বাইরে থেকে তাকে সাধারণ মনে হলেও তিনি পিঠে সর্বক্ষণ একটি ধূসর রঙের ব্যাকপ্যাক বহন করতেন, যা তাকে বাঁচিয়ে রেখেছিল। তার বুকের ভেতর SynCardia নামক একটি কৃত্রিম হৃৎপিণ্ড বসানো ছিল। এটি শরীরের বাইরে থাকা ১৩ পাউন্ড ওজনের Freedom Driver নামের একটি যন্ত্রের সাথে দুটি টিউব দিয়ে যুক্ত ছিল, যা তিনি ওই ব্যাকপ্যাকে বহন করতেন। পিঠে এই জীবন রক্ষাকারী যন্ত্রটি বহন করেই লার্কিন বাস্কেটবল খেলতেন, বন্ধুদের সঙ্গে গাড়িতে ঘুরতেন এবং নিজের তিন সন্তানের দেখাশোনা করতেন। লার্কিন জানান, এটি আসল হৃৎপিণ্ডের মতোই মনে হতো, শুধু পার্থক্য হলো এটি শরীর থেকে বের হওয়া টিউবের মাধ্যমে একটি ব্যাগের মধ্যে থাকত। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর ২০১৬ সালের মে মাসে মিশিগান বিশ্ববিদ্যালয়ে তার সফল হৃৎপিণ্ড প্রতিস্থাপন করা হয়। মাসুদ হাসান, Bangla TV.